আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, একটু বড় সাইজের মাছ নিয়ে আসা হয়েছে বাসায়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তরতাজা মাছ। তো যাই হোক, এদিকে শাকসবজিও আনা হয়েছে, বাট এই শাকসবজি দিয়ে রান্না করব না। আমি ফুলকপি, আলু এবং টমেটো দিয়ে এই মাছটা রান্না করব। তো যাই হোক, প্রথমেই আমি মাছটাকে খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব বন্ধুরা। এদিকে মাছটা কাটার পর দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছের পিস হয়েছে। তো এবার আমি রান্নায় চলে যাব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এইদিকে আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম মুচমুচে লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরকম মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি যেহেতু রান্না করব, খুব সুন্দর করে ভেজে নিলাম। দেখি কিন্তু অনেক সুন্দর লাগছে এবং খেতে ইচ্ছে করবে এরকম কিছু। আর এইদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ খুব সুন্দর করে ভেজে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়ে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এরপর মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে এখানে সবজিগুলো অ্যাড করে দিয়ে দিচ্ছি। তো এবার আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে খুব সুন্দর করে এই সবজিগুলো কষিয়ে নেব বন্ধুরা। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। তো এদিকে আমি খুব ভালোভাবে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। তো কালারটা কিন্তু সামনে থেকে আরও সুন্দর লাগছিল। তো মোটামুটি সবজিটা কষিয়ে এখানে পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুটা ছিট পলক তুলে এখানে মাছ অ্যাড করে দেব। তো মাছগুলো এক এক করে দিয়ে আমি খুব সুন্দর করে রান্নাটা করে শেষ করব। আর উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আর কিছুক্ষণ রান্না করলেই মাছটা কিন্তু খুব সুন্দর করে রান্নাটা হয়ে যাবে। শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করে খেলে কিন্তু ভীষণ মজার লাগে। তো যাই হোক, রান্নাটা শেষ করেই আমি ভাত বেড়ে নিয়েছি আমার ছেলের জন্য। তো এদিকে মোটামুটি এখানে সব কিছু দিয়ে দিয়েছি সালাদ করে, আর এদিকে মাছটা এবার অ্যাড করে দিয়ে দেব এবং খেতে বসে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।